সিক্স এম ইন দ্য মর্নিং ছজন থেকে আপনার একজন হচ্ছে নাজিম উদ্দিন আন্ডার ট্রায়াল ওয়ান ছিল না আন্ডার ট্রায়াল আবদুল কাত্তা আন্ডার ট্রায়াল রোশন আলী আন্ডার ট্রায়াল আর নারায়ণ চন্দ্র দত্ত আন্ডার ট্রায়াল আর সুনীল দেব বর্মা হচ্ছে ওনার লাইফ ইনফুর লাইফ ইনফুরেন্স নিয়েছিল ওরা কিভাবে পালিয়ে গেছে एक्चुअली আমাদের যে স্টাফ ছিল ওরা সকালবেলা ওদেরকে জেনারেলি এখানে সিস্টেমটা হলো যে ওদের ছোট সময় ওদেরকে ওদের যে ন্যাচারাল কোর্স আছে মানে ব্রেকফাস্ট প্লাস নাট আনে যে ওদেরকে সারা সকালবেলা আচ্ছা হয় মানে ওই মেইন গেট ওদের যে রেসিডেনশিয়াল এরিয়া আছে যেটা স্যালারি আছে ওটা থেকে ওরা আসে এসে ওরা ব্রেকফাস্ট বা ওদের ব্রেকফাস্ট বা যেখানে স্টাফ কম ওরা ওরাই ওদের ব্রেকফাস্ট ড্রেকফাস্ট কুকিংয়ের কাজ করে এই কাজে জুনে ওরা এসেছে এসে হঠাৎ করে আমাদের যে গার্ড ছিল ওনার ওপর অ্যাটাক করে অ্যাটাক করে ওনার হাত থেকে চাবি তালা নিয়ে তালা ফিরে ওরা পালিয়ে যায় ওই সেকশনে ওরা সেকশন ডিফারেন্ট সেকশন অনেক সেকশন আছে রসোনালির সেকশন হচ্ছে রসুন আলীর তিনটা সেকশন আছে আন্ডার সেকশন ফোর রহিম আলীর সেকশন আছে আন্ডার সেকশন থ্রি থার্টি ওয়ান এখনও জাস্ট ইয়ে হয়েছে আর সুনীল দেবনাথ ইয়ে ছিল লাইফ ইনস্যুরেন্সের কনভিকটি ছিল আন্ডার সেকশন থ্রি সিক্সটি ফোর থ্রি জিরো আমরা এখন ইনভেস্টিগেশন করছি আর কনসার্ন সমস্ত থানা সমস্ত পুলিশ স্টেশনকে ইনফর্ম করে দেওয়া হয়েছে বরানিজাতি সাব আছে ইনফর্ম করে দেওয়া হয়েছে বিএসএফ ইনফর্ম করে দেওয়া হয়েছে আমাদের ডিটেলস সার্চ অপারেশন চলছে তো আর এখানে ইন্টারনাল আমরা ইনকোয়ারি করছি ইনভেস্টিগেশন করছি তো আমাদের ইনভেস্টিগেশন শেষে আমরা মিস খুব বেরোতে গিয়েছে আমার কাছে আমরা সামনে করি